আসসালামু আলাইকুম, welcome to my dreamy kitchen. কেমন আছেন সবাই? আশা করছি অনেক বেশি ভালো আছেন। তো আজকে আপনাদের সাথে শেয়ার করব ছোট মাছের বড়ার recipe. তো এখানে আমাদের বড়াটি প্রস্তুত করতে যে যে উপকরণগুলো লাগছে, ছোট মাছ আমি পেস্ট করে নিয়েছি, এখানে ডাল পেস্ট করে নিয়েছি। আমি এখানে মসুর ডাল ব্যবহার করেছি, আপনারা চাইলে মুগ ডাল ব্যবহার করতে পারেন। নিয়েছি রসুন বাটা, পেঁয়াজ কুচি, মরিচ কুচি এবং সাথে ধনে পাতা কুচি। এখন এখানে সবগুলো উপকরণ একসাথে মিক্স করে নিতে হবে। আমি দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি, কাঁচামরিচ কুচি, ধনে পাতা কুচি। এবারে আমরা শুকনো উপকরণগুলো মিক্স করে নিব। লবণ আপনার স্বাদ মতো দিয়ে দিবেন। এক চা চামচ হলুদের গুঁড়ো, এক চা চামচ মরিচের গুঁড়ো। এবারে সবগুলো উপকরণ আমরা ম্যারিনেট করে নিব। ম্যারিনেট করা হয়ে গেছে। এবারে আমাদের এগুলো ফ্রাই করে নিতে হবে। ভেজে নেওয়ার জন্য আমি চুলায় একটি পাত্র বসিয়ে দিয়েছি গরম হওয়ার জন্য। পর্যাপ্ত গরম হলে এখানে আমি পরিমাণ মতো তেল নিয়ে নিব। এখানে আপনারা সাদা তেল বা সরিষার তেল যে কোনো তেল ইউজ করতে পারবেন। তো এখন আমি আপনারা আপনাদের পরিমাণ অনুযায়ী শেপ অনুযায়ী ভাজতে পারেন। আমি এখানে এক ব্যাচ ভেজে নিব। তবে খেয়াল রাখবেন যেন প্রতি ব্যাচে একটু অল্প করে দেওয়ার, না হলে একটার সাথে আরেকটা লেগে যেতে পারে। তো আমি এক ব্যাচ দিয়ে দিলাম। এখন ওয়েট করতে হবে যতক্ষণ না ভাজা হচ্ছে। আমার এক ব্যাচ বড়া ভাজতে প্রায় 3 মিনিটের মতো সময় লেগেছে। এখন এগুলো উঠিয়ে নিচ্ছি।
তো এইভাবে করে আমি প্রতিটি ব্যাচে কিছু কিছু করে বড়া ভেজে নিব। এই যে দেখতে পাচ্ছেন আমার বড়া ভাজা হয়ে গেছে। এখন আপনাদের একটা ভেঙে দেখাচ্ছি এটা কেমন হয়েছে। দেখতেই পাচ্ছেন খুবই লোভনীয় দেখতে লাগছে। আশা করছি আজকের ভিডিও আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিবেন এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। ধন্যবাদ।